ইতিহাসের শ্রেষ্ঠ মুসলিম দার্শনিকদের নাম বলতে বললে কার নাম আপনার মাথায় প্রথমেই চলে আসবে? নিশ্চয়ই ভাবছেন ইবনে রুশদ, ইবনে খালদুন কিংবা আল ফারাবির কথা। তবে একটি নাম যা হয়তো শতকরা নব্বই জনের মাথায় আসবে না, আর সে নামটি হচ্ছে আল আরাবি। কারণ ইতিহাস আল আরাবির দার্শনিক পরিচয় নির্ণয় করতে ভুল করেছে, তাকে আখ্যায়িত করেছে কেবলই একজন সুফি হিসেবে। অথচ Islam ধর্মকে বিজ্ঞানের আলোকে ব্যাখ্যা করা, কোরআনের বিজ্ঞানসম্মত আলোচনা, হাদিসের দার্শনিক ব্যাখ্যা, আইনশাস্ত্র ইত্যাদি বিষয়গুলো নিয়ে তিনি বিস্তর লেখালেখি করে গেছেন। অবশ্য এটা ঠিক যে সুফিবাদ নিয়েই তিনি বেশি কাজ করেছেন, যে কারণে তাকে আল আকবর বা সুফিবাদের শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে অভিহিত করা হয়। আজ আমরা বিখ্যাত ইসলামিক দার্শনিক এবং মহান সুফি ব্যক্তিত্ব ইবনে আল আরাবির জীবন নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করব শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ইবনে আল আরাবির পুরো নাম হল মোহাম্মদ বিন ইউসুফ বিন মোহাম্মদ ইবনে আলী আল আরাবি আল তাই আল হাতিমি। নিজের প্রতিটি বই লেখার শেষেই লেখক পরিচয়ে তিনি তার এই পুরো নামটি লিখেছেন। তবে সংক্ষেপে তার নাম হল ইবনে আল আরাবি। এই নামেই তিনি বেশি পরিচিত। ইবনে আল আরাবি স্পেনের মুর্সিয়া শহরে এগারোশো পঁয়ষট্টি সালে এক ধনাঢ্য মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল স্পেনের কর্ডোভার সবচেয়ে প্রভাবশালী পরিবারগুলোর মধ্যে একটি। এর কারণ কেবল এই নয় যে তার বাবা ছিলেন কর্ডোভার প্রধান বিচারপতি, বরং তার পরিবার ছিল গৌরবের এক সুদীর্ঘ ইতিহাস, যার শুরু ইতিহাস খ্যাত হাতেম তাইয়ের সময় থেকে। হাতেম তাই এই পরিবারের পূর্বপুরুষদের মধ্যে সবচেয়ে উজ্জ্বলতম নাম। আল আরাবির যখন আট বছর বয়স, মুর্শিয়া শহর তখন পার্শ্ববর্তী এক রাজার আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়। তাই তিনি সপরিবারে চলে যান স্পেনের লিসবন শহরে। কিন্তু সেখানেও সবকিছু ঠিকঠাক বনিবনা না হওয়ায় স্পেনের সিভিল শহর হয় তার পরবর্তী ঠিকানা। এই শহরেই তিনি শিক্ষা দীক্ষায় পূর্ণতা লাভ করেন। এখানেই তার ধ্যান জ্ঞান বিকশিত হয়। সিভিল শহর ছিল মধ্যযুগের সুফিবাদ চর্চার কেন্দ্র। এ শহরেই অনেক বিখ্যাত সুফির সাক্ষাৎ লাভ করেন আল আরাবি। আবু জাফর নামক এক দরিদ্র কৃষক ছিলেন আল আরাবির জীবনের প্রথম শিক্ষক, যিনি ঠিকমতো গুনতে জানতেন না, লিখতে পারতেন না। এই শিক্ষকের নিকটই প্রাথমিকভাবে কোরআন পড়তে শেখেন আল আরাবি। এরপর তিনি একে একে সিভিলের সব বিখ্যাত শিক্ষকদের কাছে আরবি ব্যাকরণ, কোরআনের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা, আইনশাস্ত্র এবং ফিকহ শাস্ত্র অধ্যয়ন করেন। কৈশোরে পদার্পণ করেই আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়েন আল আরাবি।
সমকালীন বিখ্যাত সুফিদের সাথে তার ভাব জমে ওঠে। বিখ্যাত মুসলিম দার্শনিক ইবনে রুশদ ছিলেন আরবির বাবার বন্ধু। সে সুবাদে রুশদের সংস্পর্শেও আসেন তিনি। বিশ বছর বয়সে আনুষ্ঠানিকভাবে সুফিবাদকে জীবনের লক্ষ্য হিসেবে বেছে নেন আল আরবি। ইবনে আরাবির নিজের ভাষ্য অনুযায়ী তিনি দৈববাণী পেয়ে সুফিবাদের দিকে ধাবিত হয়েছেন। এই দৈববাণী নিয়ে একটি ঘটনাও আছে। ঘটনাটা এগারোশো চুরাশি খ্রিস্টাব্দের। সিভিলের কোনো এক সরকারি অনুষ্ঠানে শহরের সকল গণ্যমান্যদের সাথে আমন্ত্রিত হয়েছিলেন ইবনে আরাবিও। অনুষ্ঠানের এক পর্যায়ে যখন মদ্যপান শুরু হয় তখন আরাবিও সকলের সাথে তাল মেলাতে গিয়ে মদের গ্লাস হাতে নেন, কিন্তু গ্লাসে চুমুক দিতে গেলেই তিনি শুনতে পান কোনো এক অদৃশ্য স্বর। পরে তিনি মদের গ্লাসে চুমুক না দিয়ে সেটি রেখে দিলেন এবং দ্রুত অনুষ্ঠান স্থল ত্যাগ করলেন। তার মন বিষণ্ণতায় ভরে উঠল। খোলা মাঠের মধ্য দিয়ে হেঁটে যেতে যেতে তিনি দেখতে পেলেন এক মেষপালকের। মেষপালকের সাথে হাঁটতে হাঁটতে তিনি শহরের বাইরে চলে এলেন। কোন এক নির্জন স্থানে এসে মেষপালককে অনুরোধ করলেন যে তিনি নিজের গায়ের পোশাক বদলাতে চান। আর তারপর তিনি মেষপালকের ময়লা ছেঁড়া জামা গায়ে জড়িয়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে একটি গুহায় প্রবেশ করলেন এবং সেখানে ধ্যানমগ্ন হয়ে আল্লাহর জিকির করতে শুরু করলেন। আর এই ধ্যান ভাঙে চার দিন পর। সেদিন গুহা থেকে বের হয়ে তিনি বুঝতে পারেন নিজের মধ্যে গুণগত পরিবর্তন চলে এসেছে, তিনি দিব্যজ্ঞান লাভ করেছেন। আর এই ঘটনার পর আল আরাবির জীবনধারা চিরতরে পাল্টে যায়। তিনি প্রায় চোদ্দ মাস নির্জন এক স্থানে জীবনযাপন করেন। এ সময় তিনি কেবলই একজন মানুষের সাথে সাক্ষাৎ করতেন এবং কথাবার্তা বলতেন। তিনি হচ্ছেন তার দীক্ষাগুরু শেখ ইউসুফ বিন ইউখালফ আল কুমি। টানা চোদ্দ মাস নির্জনতা শেষে তিনি নিজ বাসস্থানে ফিরে আসলেন এবং আর কোনোদিন সরকারি কাজে যোগ দেননি। যাবতীয় অর্থ সম্পদের মোহ ত্যাগ করে তিনি কেবল জিকির আজগারে সময় ব্যয় করতেন। দ্রুতই ইবনে আরাবির আধ্যাত্মিক গুণের কথা চারদিকে ছড়িয়ে পড়তে লাগল। তার সুনাম ছড়িয়ে পড়ল সব জায়গায়। তার বাবার বন্ধু ইবনে রুশদ তার ব্যাপারে অবগত হন এবং তার সাথে সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করেন। এ সাক্ষাতের দুটি গুরুত্বপূর্ণ কারণ ছিল। প্রথমত, রুশদের সাথে আরবির শৈশবে সাক্ষাৎ হয়েছিল, বয়সকালে আর হয়ে ওঠেনি। আর দ্বিতীয় কারণটি ছিল দুজন দুই মেরুর শ্রেষ্ঠ মানুষের সাক্ষাৎ ছিল এটি।
রুশদ ছিলেন একজন আপাদমস্তক যুক্তিবাদী মানুষ, যিনি সকল প্রকার জ্ঞানকে যুক্তির ছাঁচে ফেলে ঝালিয়ে নিতেন। আর আরাবি ছিলেন একজন দৃষ্টবাদী মানুষ, যিনি আধ্যাত্মিকতার পূজারী ছিলেন। এই সাক্ষাৎ দুজনের জন্যই বেশ গুরুত্বপূর্ণ ছিল। ইবনে রুশদ এই সাক্ষাতে আল আরাবিকে আধ্যাত্মিকতা সম্বন্ধে প্রশ্ন করেন, দিব্যজ্ঞানের আগমন সম্পর্কে প্রশ্ন করেন। তাছাড়া আরবির নির্জন জীবনযাপনের নানা দিক নিয়ে জানার কৌতূহল দেখান ইবনে রুশদ। আরবির সাথে এই সাক্ষাতের পরেই আধ্যাত্মিকতা নিয়ে পুনরায় চিন্তা ভাবনা শুরু করেছিলেন রুশদ। অন্যদিকে আরবীয় দর্শনের খুঁটিনাটি জানবার সুযোগ পান। যদিও আরবি নিজেও একজন উৎকৃষ্ট দার্শনিক ছিলেন, তথাপি রুশদের প্রতি তার ছিল অগাধ শ্রদ্ধা। আধ্যাত্মিকতার মাঝে বিচরণ করেই কিভাবে দার্শনিকতায় নিজেকে সমৃদ্ধ করা যায় সে অনুপ্রেরণা তিনি রুশদের কাছেই পেয়েছিলেন। চল্লিশ বছরের মধ্যেই জীবনের ভ্রমণ অংশটাও সম্পন্ন করেন ইবনে আরাবি। Tunisia, Morocco, Baghdad, Syria, Cairo, মিশর সহ তৎকালীন পৃথিবীর সকল গুরুত্বপূর্ণ জ্ঞান কেন্দ্রগুলোতে ভ্রমণ করেন ইবনে আরাবি। এরপর তিনি পবিত্র মক্কা নগরীতে ভ্রমণ করেন হজব্রত পালনের জন্য। কিন্তু কাবা শরীফ তাওয়াফ করাকালীন তিনি আবারও একটি দৈব আদেশ পান। তাকে মক্কায় কিছুকাল থাকার জন্য বলা হয়। আদেশ মেনে তিনি মক্কায় চার বছর অবস্থান করেন এবং চারটি গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করেন। এর মধ্যে মিশকাত আল আনওয়ার বা হাদিস সমগ্র, রুহ আল কুদুস বা আন্দালুসিয়ার সুফিদের জীবন ইতিহাসের গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করেন। অন্যদিকে মক্কায় থাকাকালীনই ইবনে আরাবি তার জীবনের শ্রেষ্ঠ রচনা ফুতুহাত আল মাক্কিয়াহ রচনায় কাজ শুরু করেন। ইবনে আরাবি নিজের সকল কাজের একটি তালিকা তৈরি করেছিলেন, আর তার সে তালিকা অনুযায়ী তার মোট বই লেখার সংখ্যা দুইশো একান্নটি, যেগুলোর মধ্যে কিছু অনুবাদ কর্মও রয়েছে। যদিও ইতিহাসের বিভিন্ন উদ্ধৃতি অনুযায়ী তার মোট কাজের সংখ্যা আটশো ছাড়িয়ে যায়। তার সবচেয়ে বিখ্যাত ষোলোটি বই অনুদিত হয়েছে ভিন্ন ভিন্ন ভাষায়। তার প্রজ্ঞাময় জ্ঞান ও গভীর সুফি চিন্তাধারার জন্য তাকে সুফিবাদের শ্রেষ্ঠ শিক্ষক বলা হতো না, বরং সুফিবাদকে তাত্ত্বিক করে তোলার পেছনে তার অবদানের জন্যই তিনি এরূপ খেতাবে ভূষিত হয়েছেন। ইবনে আরাবির কিছু দর্শন যতটা সহজ ছিল, আবার কিছু দর্শন ছিল ঠিক ততটাই কঠিন। দর্শন এবং সুফিবাদের ক্ষেত্রে তার ভাষারীতি এবং বর্ণনার ধরন সম্পূর্ণ আলাদা। তার শব্দচয়ন এবং বুনন ছিল অত্যন্ত উচ্চ মানের। তার লেখা পড়তে সুবিধা করার জন্য তার অনুসারীরা কেবল তার লেখার জন্য পৃথক একটি অভিধান তৈরি করেছিলেন। পবিত্র কোরআনে যেরূপ মানব জাতির প্রতি সার্বিক বিধানসমূহ অত্যন্ত গভীর ও ছন্দ আকারে এসেছে, ইবনে আরাবির লেখা কবিতাগুলো কিছুটা তেমনই। সমগ্র কোরআন একটি অতি উৎকৃষ্ট সাহিত্য, আর এই সাহিত্যকে আদর্শ ধরেই নিজে সাহিত্য রচনা করেছেন আল আরাবি। অন্যদিকে আল আরাবির রচনা করা ফুতুহাত আল মক্কিয়াহ গ্রন্থটিকে এক কথায় সুফিবাদের বিশ্বকোষ বলা হয়। তিনি মক্কা থেকে এসে দামেস্কে বেশ কয়েক বছর বসবাস করেন এবং পরে দামেস্কে স্থায়ী হবার পরিকল্পনা করেন। এখানে থাকাকালীনই বিগত ত্রিশ বছরের আধ্যাত্মিক শিক্ষা এবং অভিজ্ঞতা নিয়ে ফুতুহাত আল মাক্কিয়াহ এই বইটি রচনা সমাপ্ত করেন। এই দামেস্কেই বারোশো চল্লিশ খ্রিস্টাব্দের নভেম্বরে পরলোক গমন করেন বিখ্যাত সুফি দার্শনিক ইবনে আল আরাবি। ইবনে আরাবি শুধু সমকালীন সুফিদের শিক্ষক ছিলেন না, তিনি তার পরবর্তী সময়ের সকল সুফি সাধকদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণাদায়ী আদর্শ হয়ে আছেন। সুফিবাদ ধারা তার মাধ্যমে যতটুকু প্রসারিত হয়েছে তা অন্যান্যদের ক্ষেত্রে কল্পনার অতীত। কিন্তু তাই বলে তিনি একজন নিছক সুফি সাধক নন, তিনি একজন উৎকৃষ্ট দার্শনিকও বটে। Islam এর গৌরবময় স্বর্ণযুগের মহান মনীষীদের দর্শন জানা অসম্পূর্ণ থেকে যাবে তার দর্শন জানা ছাড়া। আল্লাহ তাআলা এই মহান মনীষীর উসিলায় আমাদের উত্তম হেদায়েত দান করুক। আমিন।